তো বন্ধুরা, গরমের শুরুতেই ঐতিহ্যবাহী এক বিশাল mela, তাও আবার কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা বালিচক রেলওয়ে স্টেশনে নেমে দীঘা, ময়না, পিংলা বা তেমাথানি যে কোনো বাস ধরে বা টোটো বা অটোতে করে 5 কিলোমিটার এই kedar যে স্টপেজটি, যাত্রী প্রতীক্ষালয়ের পাশের গেট দিয়ে চলে গেলেই কিন্তু দেখতে পাবেন 700 বছর পুরনো এই যে kedar মন্দির, সেখানে যে শিবরাত্রি অনুষ্ঠিত হয় তারই উপলক্ষে এক বিশাল mela। এই মন্দিরের সমস্ত ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে ভিডিওতে দেওয়া হলো। সমস্ত মানুষের দান দক্ষিণা যারা দিয়েছেন সমস্ত গুণী ব্যক্তিদের কিন্তু এখানে নাম দেওয়া আছে। মন্দিরের ভেতরেই আপনারা যদি ঢোকেন, খুব সুন্দর একটি পরিবেশ। আপনারা যদি এই মেলাতে আসেন অবশ্যই মন্দিরটি দর্শন করবেন, মন্দিরের আশেপাশে ঘুরে দেখবেন। যেহেতু আজকে দ্বিতীয় দিন, শিবরাত্রির পরের দিন, তাই সম্পূর্ণ সমস্ত দোকান কিন্তু বসেনি এবং সম্পূর্ণ লাইটিং কিন্তু কমপ্লিট হয়নি। তো আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তো সেক্ষেত্রে যে কোনো লোকাল ট্রেন ধরে হাওড়া থেকে বালিচক রেলওয়ে স্টেশনে নামবেন এবং সেখান থেকে যেভাবে ঠিক বললাম পিংলা, ময়না, তেমাথানি, দীঘা যে কোনো বাসে করে বা টোটো বা অটোয় করে আপনারা এই kedar মেলায় পৌঁছাতে পারবেন। মেলার মতোই স্বাভাবিক সমস্ত রকম যে প্রদর্শনী, নাগরদোলা, toy train, break dance, puppet show, সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এই মেলাটি সাধারণত শিবরাত্রির দিন থেকে টানা 15 দিন মেলাটি হয়ে থাকে এবং বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এই mela উপভোগ করার জন্য ছুটে আসে। খুবই বড় একটি mela, ঐতিহ্যবাহী kedar mela। এখানে সমস্ত কিছু স্টল বসে থাকে, খাবারের সমস্ত রকমের স্টল থেকে শুরু করে সমস্ত রকমের নিত্য প্রয়োজনীয় গৃহস্থলীর জিনিস কিন্তু এখানে বসে থাকে। মেলায় ঢোকার মুখেই সাইকেল স্ট্যান্ড, মোটরসাইকেল স্ট্যান্ড, গাড়ি পার্কিং জোন, সমস্ত কিছু ফ্যাসিলিটি কিন্তু এই মেলায় রয়েছে। তো বন্ধুরা, এই ঐতিহ্যবাহী kedar মেলার আনন্দ উপভোগ করার জন্য আপনারা কিন্তু একবার ঘুরে দেখে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।